দেখেন, আপনারা সবাই আধুনিক যুগের মানুষ, সবার হাতে একটা স্মার্টফোন আছেন, সেই স্মার্টফোনটা দিয়ে আপনারা তারেক রহমানের পক্ষে বিপক্ষে অনেক কথা বলছে। আসেন না, একটু গুগল করেন, দেখেন 1 লিটার, আমরা তো আসলে একটা মানুষকে তো আসলে 10 লিটার স্যালাইন দিতে পারি না একদিনে, সর্বোচ্চ হয়তো 2 লিটার বা 3 লিটার পর্যন্ত যেতে পারছি, বা এর হালকা একটু সামান্য হয়তো বেশি কম হবে। তো আসলে দেখেন, আপনি দেখেন একটা মানুষের গুগল, আপনারা একটু গুগল করেন, দেখেন একটা মানুষের বেঁচে কত কিলো ক্যালোরি লাগে, আর এক ব্যাগ নর্মাল স্যালাইনে বা এক ব্যাগ ডিএনএসে বা এক ব্যাগে হচ্ছে হার্টম্যান সলিউশন, এগুলোই তো আমরা ইউজ করি। তো এখানে কত ক্যালোরি লাগে, হ্যাঁ, একটু দেখেন, তা আপনি পার্থক্যটা আপনি নিজে বুঝতে পারবেন। আসলে এখানে আসলে নর্মাল স্যালাইন বা হার্ট সল বা আমরা ডিএনএস, ডেক্সট্রোজিন অ্যাকোয়া, আমরা যে গ্লুকোজ স্যালাইনগুলো ব্যবহার করছি, এটা খুব সামান্য পরিমাণে শক্তি থাকে। এটা এমন না এটা আসলে আপনার মুখের খাওয়ার রিপ্লেসমেন্ট, হ্যাঁ, এটা আসলে যে শরীরকে কোনো মতো একটা সাপোর্ট দেওয়া আর কি। হ্যাঁ, তা আপনারা আধুনিক যুগের আধুনিক মানুষ, আপনারা একটু গুগল করেন। ধন্যবাদ।